শান্তভাবে কথা বলেন আমাদের যারা সংস্কার কমিটি আছে এবং আমাদের সেক্রেটারি আত্মা হোসেন শান্তভাবে কথা বলেন বলে লড়াইটা বোঝা যায় না 근데 আপনারা ইও দেখেছেন ঐক্যমতক কমিশনের প্রশ্ন তোলা হয়েছে আমাদের বয়স কত কতদিন ধরে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছি এই প্রশ্ন পর্যন্ত তোলা হয়েছিল তার মানে পরিষ্কারভাবে এটা একটা সহযন্তমূলক প্রক্রিয়ার মধ্যে দিয়ে আগানোর একটা প্রচেষ্টা বড় দলগুলো এটা কোনো প্রয়োজন নাই বাংলাদেশের মানুষ এখন যেভাবে আধুনিকতার দিকে চলে যাচ্ছে এগুলো খুব পরিষ্কার সাথে আরেকটা বিষয় বলে রাখি যে এই যে দেখেন আমরা একটা রাজনৈতিক দল হিসেবে আমরা প্রতীক চেয়েছিলাম কিন্তু হয়েছে সাপলা দেখেন যে কোনো ধরনের কারণ আইনি ব্যাখ্যা কোনো সাংবিধানিক ব্যাখ্যা ছাড়া আবারও আবারও একটা নির্বাচন কমিশন এমন একটা পজিশন নিল যে এটা একটা প্রশ্ন প্রশ্নের জন্ম দেয় শাপলা কোলে যদি অন্তর্ভুক্ত করা যায় এটা কি এমন একটা জায়গা দাঁড় করায় না যে তারপরে তোমরা যা চেয়েছো সেটা আমরা দিলাম না ঠিক এমন একটা পজিশন দাঁড় করানো হলো যে তোমরা আসলে ফুটো নাই তোমরা এখনো বাচ্চা এই যে একটা ন্যারেটিভ দাঁড় করানো হলো এই ন্যারেটিভটা কার এটা হচ্ছে বড় রাজনৈতিক দলগুলোর ন্যারেটিভ এই ন্যারেটিভে এখনো কমপ্লাই করছে নির্বাচন কমিশন সো আমরা মনে করি যে এই যে তাদের এখনো যে প্রক্রিয়াগুলো তারা চালু রেখেছেন এগুলো তারা অবিলম্বে বন্ধ করবেন এখন গ্যাজেটভুক্ত এই যে সরকারি একটা কাগজ মানি যে যে তারা একটা মনস্তাত্ত্বিক চাপ দিতে যাচ্ছেন এই চাপ তো এই Generation এর উপরে দিয়ে লাভ হবে না সো শাপলা কোলি তারা দিতে পেরেছেন মানে শাপলাও দাও সম্ভব এটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি তারা কেন এই ধরনের একটা প্রত্ননমূলক অবস্থান নিলেন এবং এটারাই বুঝাতে এই কমিশন তো যেগুলো বর্ণনা আমি এখন পর্যন্ত দিলাম সেটা চেয়ারম্যানকে কেন বাছাই কমিটি এবং একটা নির্দলীয় বাছাই কমিটির মধ্য দিয়ে আসতে হবে এই যে নির্বাচন কমিশনকে দেখে আপনারা বুঝতে পারবেন এই নির্বাচন কমিশন পুনর্গঠন করার আগ পর্যন্ত বাংলাদেশ একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম